নতুন বছর, ও নতুন বছর, শুনছো আমার কথা? পৃথিবী জুড়ে রুখে দিও মন কেমনের ব্যথা। নতুন বছর তোমায় স্বাগত, তোমায় আলতা সিঁদুর পরিয়ে নতুন আভরণে বরণ করলাম। ভালো থেকো নতুন বছর। জানো, নতুন বছর বুকে না অসহ্য একটা ব্যথা। অভয়া তো এখনো বিচার পেল না। যে ভিখিরি মেয়েটি রাস্তায় লুটেরা তার সর্বস্ব লুট করে নিয়ে গেল কাল, সে কি পেল? সে কি পেল তার কোনো কিছু? সে তো পেল না কোনো কিছু। যে শিশুটি বাবার হাত ধরে মেলা দেখতে গিয়েছিল, সে তো আজও ফিরল না নতুন বছর। এমনি অনেক কষ্ট বুকে চাপা নিয়ে তোমাকে আমি বরণ করে নিলাম নতুন বছর। ভালো থেকো, ভালো থেকো নতুন বছর। সমস্ত দুঃখ সমস্ত বেদনা মুছে দাও নতুন বছর। তুমি সমস্ত কিছু সুন্দর করে আবার সব গ্লানি মলিনতা কাটিয়ে আবার সুন্দর করে বছর কাটুক তোমার। তুমি ভালো থেকো নতুন বছর, তুমি বড্ড ভালো থেকো। তো নমস্কার জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। সবাইকে নতুন বছরে। আগে আমি কিছুটা সেদ্ধ চাল নারকেল কোড়া দিয়ে বেটে নিয়েছি, বেটে বাটাটা রেখে দিয়েছি। আর এখানে কিছুটা নারকেল কোড়া এই যে আখের গুড় দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা একটু পুর করব, তাই এটা আখের গুড় দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর চালটা তো আমি আগেই বেটে নিয়েছি একটুখানি নারকেল কোড়া দিয়ে, সেটা আপনারা তো দেখেছেন। এই দেখুন, বলতে বলতে গ্যাসে কড়াইটা চাপিয়ে সুন্দর করে নারকোল আর আখের গুড় আর একটুখানি আদা দিয়েছি। আমি কিন্তু বন্ধু এতে এলাচ দিইনি, এলাচ দিলাম না, কারণ আখের গুড়ের একটা মিষ্টি গন্ধ থাকে, তাই সেই আখের গুড় দিয়ে পুরটাকে আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। পুরটা ততক্ষণ রেডি হয়ে যাক, একটু নেড়ে চেড়ে একটু সুন্দর করে পুরটা রেডি হয়ে গেল। আর এদিকে ওই যে চালটা বেটে রেখেছিলাম, সেই চালটাতে একটু নুন দিলাম। এবারে সুন্দর করে চালটাকে আমি মেখে নেব, একদম যেন ভেতরে কোনো দলা পাকানো না থাকে। তাই সুন্দর করে আমি চালটা মেখে নিচ্ছি।
আর এতে এবারে আমি জল দিয়ে দেব। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আর নারকোলটা তো বন্ধু আমি আগে দিয়ে রেখেছি, তাই একটা পাতলা ব্যাটার সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আর এই যে নতুন বছর, সবাইকে আমার ভালোবাসা, সবাইকে আমার শুভকামনা জানাই। যে যেখানে আছেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আমার বন্ধু তারাও ভালো থাকুন, সুন্দর থাকুন। নতুন বছর সুন্দর করে কাটাক, সবাই মিলে কাটায়। আমার ব্যাটার তৈরি। এবারে কড়াইতে দিয়ে দিলাম একটুখানি তেল, ব্রাশ করে নিয়েছি। এবারে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি ঘুরিয়ে নেব। এটা হবে আমার সরু চাকলি পিঠে। আসলে বন্ধু, পয়লা বৈশাখ মানে তো বাঙালির বাঙালিয়ানা, তাই বাঙালিয়ানাটাই আমার বাড়িতেও হচ্ছে। আর সঙ্গে আমার সমস্ত বন্ধুদেরও আমার এই বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করলাম। আমি গ্রামে থাকি, নতুন বছরে সবাই আসবেন বন্ধু। কিন্তু বলতে বলতে কিন্তু আমার একটা সরু চাকলি তোলা হয়ে গেল, আর একটা সরু চাকলি করে নিচ্ছি। ব্যাটারটা হবে একদম পাতলা আর খুব সুন্দর। আর যদি এতে সেদ্ধ চালের সঙ্গে এক মুঠো আতপ চাল আর একটুখানি বিউলির ডাল দিয়ে বাটা হয়, তার স্বাদ তো হবে অনন্য সাধারণ। তাই আবার একটা আমার তোলা হয়। দেখুন কি সুন্দর এমনি উঠে যাচ্ছে, কিচ্ছু করার প্রয়োজন নেই। এই যে সরু চাকলি পিঠেগুলো এমনি করে করে নিচ্ছি। আবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। কেন বলুন তো, এই যে আমাদের বাঙালির বড্ড প্রিয় একটা পিঠে না, কি বলুন তো, পাটিসাপটা। এবার এই ব্যাটার দিলাম, আর পুরটা তো করেই রেখেছি, আপনারা তো জানেন, সেই পুরটা এবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সকালবেলা পুঁটি মাছ ভেজে দিলাম গো।
এই দেখুন, মাঝখানে আমি নারকলের পুরটা দিলাম। এটা ক্ষীর দিয়েও করতে পারেন, কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ, আমি সমস্ত পিঠেগুলো এইভাবেই করে নিচ্ছি। এই দেখুন পাটিসাপটাটা আমার হয়ে গেল, কিন্তু একটা পাটিসাপটা কমপ্লিট। আর একটা করে নিই।
এরকম উপর থেকে তুললেও এই এধারেও দেখছো।
আবার একটাতে ওই তেল একটু মাখিয়ে দিলেই চট করে উঠে যায় বন্ধু, খুব সুন্দর করে। ওই অল্প একটু ব্যাটার দিলেই হয়, তাহলে হয় কি পিঠেগুলো একটু পাতলা পাতলা হয়, দেখতে ভালো হয়, খেতে হয় অত্যন্ত সুস্বাদু।
নতুন বছরে সমস্ত বন্ধুদের আমার ভালোবাসা। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সমস্ত বন্ধু ভালো থাকুন, নতুন বছর কাটান। আর পয়লা বৈশাখ এটা আমাদের ঐতিহ্য, আমাদের বাঙালিয়ানা। এই যে বলতে বলতে দেখুন পাটিসাপটাগুলো কথা বলতে বলতেই কতগুলো তুলে নিলাম। এবারে এই যে কড়াইতে, শুকনো কড়াই একটু দিয়ে দিলাম সুজি। এই যে আমি গণেশের সুজি নিয়েছি। এবারে নুন একটুখানি ভেজে নিচ্ছি সুজিটা।
ঠাকুর বাড়ি আর
সুজিটা ভাজার পরে জল দিয়ে দিলাম। জল দিয়ে সুজিটা একটা সুন্দর করে আমি ডো করে নিচ্ছি। জলটা একটু বেশি দিলাম যাতে সুজিটা খুব সুন্দর হয়ে নরম হয়ে যায়। তাই সুজিটা আমি সুন্দর করে একটু ডো করে নিলাম। এই দেখুন সুজির ডোটা কিন্তু হয়ে গেল। এবার এই সুজির ডোটাকে সুন্দর করে মেখে নিচ্ছি।
হাতে কি তেল মাখতো?
একটু হয়তো বড় হবে, বন্ধুরা দেখবেন। কণিকাদি বাঙালিয়ানা আর সব বন্ধুদের ডাকছি কিন্তু আমার বাড়িতে চলে আসুন সমস্ত বন্ধুরা। আমার পলাশ ভাই আছে, কি লক্ষ্মী ভাই আছে, সবাই আছে। শুধু ভাই কেন, কত দাদা ভাই বোন দিদি সবাই মিলে আমার তো একটা বৃহত্তর পরিবার। সুজি দিয়ে আমি কিন্তু পুলি পিঠে বানিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু চাল গুঁড়ি করিনি, এই সুজিতেই নারকোলের পুর দিয়ে বানিয়ে নিচ্ছি পুলি পিঠে। আর সুজি দিয়ে যদি পুলি পিঠেগুলো করেন না, কি নরম আর কি তুলতুলে হয়। এটা আপনি দুধ দিয়েও করলে কোনো অসুবিধে নেই, আবার যদি সেদ্ধ করেন তাতেও খুব সুন্দর হয়। চাল গুঁড়োর প্রশ্নই নেই, বাড়িতে এইরকম থাকলে আপনারা কিন্তু করে নিতে পারেন। এই যে একটা পাত্রে জল বসিয়ে একটা ঝাড়ি বসিয়ে দিয়েছি। এবারে সুজির পুলিগুলো এখানে বসিয়ে দেবো। সুন্দর করে পুলিগুলো দেখুন কতগুলো পুলি হয়েছে, সুন্দর করে পুলি হয়ে যাবে এবার। এই দেখুন সমস্ত পুলিগুলো ঝাড়ির উপরে দিয়ে দিচ্ছি। সব পুলিগুলো এবারে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম পুলিটা।
এইবারে দেখুন কি নিয়েছি, একটুখানি মৌরি, একটু কালো জিরে, চিনি। ওই দেখুন মশা নাকি পড়ছে রাত্রিবেলা তো। আর এখানে আছে ময়দা, আর এখানে আছে চাল, সেদ্ধ চাল বেটে রেখেছি। সেদ্ধ চাল জল দিয়ে বেটে রেখেছি। আর সেই সেদ্ধ চালের গোলাতে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। এবারে স্বাদ মতনই চিনি দেবো। দিয়ে এবারে এটাকে খুব সুন্দর করে মেখে নেবো। ময়দা চাল বাটা, গুঁড়ো নয় কিন্তু, চাল বেটেছি, ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব। আর বাঙালি মানেই পয়লা বৈশাখ, শুভ অক্ষয় তৃতীয়া, পুজো, পুলি পিঠে, নিকোনো উঠোন। এই দেখুন আমার ব্যাটারটা কিন্তু সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবার আমি ওতে যে নারকেল কোড়াটা দিলাম, মৌরি, পান মৌরি, আর দিচ্ছি কালো জিরে। কালো জিরে পান মৌরি দিলে স্বাদটা খুব সুন্দর অপূর্ব হয়। দিয়ে আমার গোলা শেষ। এবার দেখুন এই দুটো তেলে ভাসা, এগুলোকে আমরা বলি তেলে ভাসা। এটা কিন্তু মালপোয়া নয় বন্ধু, মালপোয়া হলে অন্যরকম হতো, এটা মালপোয়া নয়, এটা তেলের উপরে ভেসে উঠলো তেলে ভাসা, বুঝতে পারছেন? গুড় পিঠে বলা হয় এগুলোকে। গুড় দিইনি যদিও, আমি দিয়েছি চিনি। এই দেখুন কি সুন্দর ফুলেছে। এক কড়াই তেল দিলে চার পাঁচটা একসঙ্গেই তুলে দেয়া যেত, কিন্তু আমি একটা করেই তুলছি। দেখুন কি সুন্দর ফুলছে জিনিসগুলো, দেখতেও বড্ড অপূর্ব আর খেতেও লাগে খুবই সুন্দর। আর কয়েকদিন এই পিঠেটা বেশ রেখেও দিয়ে যা, মানে রেখে দিয়ে আপনি সময়ে সময়ে এটা খেতে পারেন। আর পয়লা বৈশাখে আমাদের এই যে বাড়িতে যা হুলিতে যেমন মিষ্টি দেওয়া হয়, তেমনিভাবে এইগুলোতে সবাইকে প্রণাম করে, সবাইকে ভালোবাসা আলিঙ্গন করে এই পিঠে পুলি মিষ্টি এগুলো দেয়া হয়। সেই জন্য এগুলো আজকে আমি বানালাম।
এই আমার সমস্ত বন্ধুদের জন্য আমি সাজিয়ে দিচ্ছি কিন্তু পাটিসাপটা, সরু চাকলি, লাড্ডু, পুলি পিঠে আর এই পিঠে। তাহলে সমস্ত বন্ধু যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন। নতুন বছরের সমস্ত গ্লানি মলিনতা মুছে যাক, ফিরে আসুক সুন্দর সুন্দর একটি দিন। নমস্কার, ভালোবাসা জানিয়ে শেষ করলাম।